ভাই তাড়াতাড়ি চলো, ওকে সব ধরে আজকে বাইন্দা মারমু। চলো চলো চলো।
ও বাবা
যা যা, সমস্যা নাই কে, রাইতে তাই কইব, রাইতে কই থাকবা?
কি ব্যাপার, সোহাগ সেই কখন গেল মুচি আনতে, এখন পর্যন্ত মুচি নিয়ে আসতে পারতেছে না। দা
আর জানি না, কইছি মুচি ভর্তা করে খামু মজা করে, তাও হইল না।
দূর ভাল লাগতেছে না, সে কখন গেছে এখন আসতেছে না। কাঁঠালের মুচি খাবার লিগে কতক্ষণ ধরে বয়ে রইছি। এই dihan, তুই কি একবার যাবি?
আরে আমি কি যাবো, ওরা তো পাঠাইছি, আমি যাই না কি করবো।
তুই যাই দেখাইতি।
আল্লাহু আকবার আল্লাহ।
এই দে দে ভাই, তাড়াতাড়ি ভাই কর।
ভাই কর তাড়াতাড়ি। হ্যাঁ দে দে দে, কিন্তু তুই ভিজা কে?
আরে কাঁঠাল গাছ উঠছিলাম, ওই পুকুরে অনেক কাঁঠাল গাছ না, ওই কাঁঠাল গাছ থেকে মরা ডাল ভেঙে পড়ে গেছি।
ভালো করছস, মুচি আনছিস কি?
আরে পাগল, আমার জানি না জানি, আমি যদি মাটিতে পড়তাম পানিতে না পড়ে আমি তো একদম গেতাম, মুচি খাওয়া হইতো।
আরে বেটা পড়ছস পড়ছস, মুচি মুচি নিয়ে আবি না, এখন কি পাবো?
এই তোরে কেউ দেখে নাই তো?
আরে না কেউ দেয় না, বাড়ি তো আধা ঘন্টা ডুব দিয়েছিলাম।
ও ভালো করছস, এখন তো আর ওই কাঁঠাল গাছের ওনে যাওয়ানো যাবো না, গেলে যদি ধরে হালায়।
এই শুন, ওই কাঁঠাল মুচি আর কাম না, আমি নিয়ে আমু, চল যাই।
এই নিয়ে তো আসবি, কিন্তু ওইখানে তো আর যাওয়া যাবো না। এখন আর কাঁঠাল গাছ কাগর বাড়িতে আছে রে?
আরে
জানি বিকল্প আছে না, হ্যাঁ তেরে তেরে গাড়ি রে একমাত্র ও বাড়িতে আছে।
কাগজে
ও ওই যে খারবানের বলা বোতল নাই বিকল্প।
হ্যাঁ ওইটি ওইটি।
ও খারবানের বলা, আচ্ছা খারবান ঘুমাইতে না?
হয় খুললে যে ভাই খারবান অরি বাইতে।
আচ্ছা সমস্যা নাই, এই তাহলে কাম করি চল যাই।
ওই তোর কাছে থাক, আমি বাড়ি থেকে দৌড়তে দেখালে প্যান্টটা চেঞ্জ করে গেঞ্জি চেঞ্জ করে আইতাছি।
আচ্ছা ওই ওই চল।
তাতে কি দিব, চল যাই।
পোলাহান সাহস কত, আমার কাঁঠাল গাছের মুচি কোন বর্তমানে
এই
এই এই রাসেল ভাই এদিকে আহো।
গেছে,
এত কি হইছে? হ্যাঁ
আর কইও না, আমার কাঁঠাল গাছের মুচি গুনা নিয়ে পোলাহানে বর্তমানে খায়।
এই কি কও তুমি? হ্যাঁ কাঁঠাল গাছের মুচি কোনদিন ভর্তা করে খাওয়া যায়?
এ ভাই আমি জানি যখন কাঁঠাল বড় হয় তখন যে রুয়া আছে সবাই রুয়া খায়, এখন আবার মুচি খাওয়া শুরু করছে।
কি জানি, আমি তো খাই নাই কোনদিন।
হ হ, মুচিগুলা বর্তমানে খাওয়া যায়, আর এলাকার কাঁঠাল গাছগুলা সবগুলাই মনে করে যে সাফা করে দিছে মুচি বর্তমানে খায়। ওকে যদি ধরতে পারি একবারে বর্তমানে হেলাই দিব।
মাথা নষ্ট হইছে রে। কই ক
দিদির ভাই পোলাহানে গাছের মুচি ছাড়তেছে না। এই আঙ্গ তো আবার কাঁঠাল গাছ আছে, এখন যদি কাঁঠাল গাছের মুচি ওরা খাইয়া লায় তাহলে তো কাঁঠাল পরে বড় হবো না, আমরা বেচতে পারব না।
হায় হায়, হ্যাঁ হ্যাঁ তোর গাছের কাঁঠাল তো অনেক মিষ্টি, তাড়াতাড়ি ভালো করে পহারা দে যা।
হ তুমি ঠিক কথা কইছাও, পাহারা বসাই দেবো, নাই তোরা সব মুচি খাইয়া লাবো, পরে আবার কাঁঠাল বেচতে পারবো না। দিদির ভাই চলো আমরা দুজন মিলে পাহারা দেই।
তোর গাছের কাঁঠাল আমি পাহারা দেব কেন? হ্যাঁ যা তুই পাহারা দে যা।
ভাই যখন কাঁঠাল বড় বানা তোমার পাঁচশো টাকা কাঁঠাল দিমনি।
হ্যাঁ দিবি তো?
হ্যাঁ
আহ তোর কাছে কাল কেন অনেক মিষ্টি রে। আচ্ছা নু যাই দুজনে যাই।
চলো।
হ্যাঁ চল চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমার এই খোঁজ পাইছি বুঝছো, তোমার পোলায় আমার বাগানের সমস্ত কাঁঠাল আর বন্ধু বান্ধব নিয়ে খাই হালাই দিছে, আর এলাকায় তোমার পোলার জন্য কোনো গাছে ফল থাকে না।
কি আছে চাচা? চাচা এইটা আপনি কেমন কথা কইলেন? কাঁঠাল তো এখনো হয় নাই, আমার ছেলে কাঁঠাল খাইলো মানে বিষয়টা বুঝলাম না।
তুমি বুঝবে না, এই যে কাঁঠালে মসজিদ আছে না ছোট ছোট, ওই নিয়ে পোলা হান নিয়ে ভর্তা বানায় খাইয়া আমার গাছ শেষ করে ফেলাই দিছে।
ও চাচা এবার বুঝতে পারছি, ওই কাঁঠালের মুচি। হ্যাঁ কাঁঠালের মুচি খাইয়া ফেলাইছে, তো কাজটা ঠিক করে নাই, বললে বড় হবো কাঁঠাল হবো তখন তো খাইতে পারতো। আচ্ছা ঠিক আছে চাচা,
তাহলে বুঝো যে আমার কি ক্ষতি করা করছে। খালি আমার গাছ না, এলাকার আরো কয়েকজন আমার কাছে বিচার নিয়ে আসছিল। পরে আমি তাকে বুঝাই দিছি যে পোলাহান মানুষ খাইছে আর পর আর খাবো না, এই পোলাটারে শাসন করো, এই আগলা ছেড়ে দিও না। এই ছোট চুরি করতে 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 বড়টা হাত হয়ে জায়গা। এই তারিখে মাফ করে দিলাম, এরপরে যদি ওই কাঁঠালে মুচি আনবার যায় বুঝছো, এরপরে কিন্তু আমি মাফ করুম না। এলাকার সবারই ডাইকা বিচার বসামু, কথাটা মনে রেখো,
ঠিক আছে চাচা, আমি আমার পোলারে শাসন করে দিবনি, আর রান্নাঘর গাছে যাব না।
কথাটা মনে রেখো বুঝছো। এইটা বলবারই তোমার বাসায় যাবার নিছিলাম, এখন ঘুরে আমি গেলাম।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো দিলে পোলাটা যে এতই হইছে, কি করবো, মানুষের কাছে এইটা ওটা চুরি করে খায়, এটা যেন আমার মান সম্মান যাবো না। আজকে পাইয়া লই বাড়িতে যাইয়া ধরতাছি, ওর মায়েরও কটা কথা কমু, ওর ঠিক মতো ঠেলা দিমু। দাও, কি ব্যাপার এত সাজগুজ করে তুমি কই যাইতেছ?
কই যাইতেছি মানে? আমার কি একটু বাইরে যেতে মন চায় না নাকি?
মন চায় তুমি বাড়িতে ঘুরো, আর এদিকে তোমার পোলা এই গাছের ফল ওই গাছের ফল ওই গাছের মুচি ওই গাছের কাঁঠাল চুরি করে খায়, আর মাসে মাসে বিচার দিই।
বলো কি তুমি? ওরে তো আমি অনেক না করছি যে এরকম অন্যায় যেন না করে, আজকেও এরকম করছে।
হো তাহলে তুমি আগেই জানো তোমার পোলায় মাসে কাঁঠাল গাছের মুচি চুরি করে খায়, তাই না? ঠিকই আছে, মানুষে না বললে তার আমি জানতাম না। তুমি যে এত কিছু জানো তা একবার আমার কইলে না।
আরে এটা তোমার কাছে কোয়ার কি হইলো কও? পোলাপান মানুষ কাঁঠালের মুচি খাইটা স্বাভাবিক, আমি তো ছোটবেলায় কত খাইছি।
হ তোমার কাছে স্বাভাবিক, কিন্তু ওই যে কেরাম চাচা আছে না, কেরাম চাচা এসে বিচার দিয়ে গেছে, যদি আমি বিচার না করি, যদি কোনোদিন আর কোনোদিন খায় তাহলে পরে জরিমানা নিব। তোমার পোলার তুমি বুঝে কইও, বারবার আমি এক কথা কইতে পারবো না তোমাদের।
কও কি? আচ্ছা ঠিক আছে, ওরা আমি খুঁজে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, যেখানে পাবা কান ধরে নিয়ে আবা।
কম ধরে গেল রে।
ভাই শোনো, ঘুম ধরলেও কাম হবো না, এই গাছ তুই কোনো জায়গায় সরান যাবো না। আর তোমার তো মনে আছে যে কাঁঠাল বড় হইয়া পাকবো যখন তোমার ছয়টা কাঁঠাল দিমু।
ও হয় মর্দা কাঁঠাল রে কিন্তু ভালো কাঁঠাল।
হ ভাই, আর কয়দিন হলে বড় হয়ে যাবো গা।
হ দিস আমারে
ভাই আমার একটু পেশা পাইছে, তুমি এ জায়গায় দাঁড়ায় থাকো, আমি একটু পেশা করে আসি।
দিস খারে এনে করে দে।
না ভাই তোমার সামনে করবো, বুঝা গেছে।
আচ্ছা তাড়াতাড়ি আইস, আবার ফলেন this না, ভাই দিস না।
এই শোন, কথা মতো কথা হইলো কি, বিগল বলতো না, বিগল বলতে কিপটা, তার তোর বাপে বেশি কিপটা। ও বাড়তে গেলে খুব সাবধানে পারতেইব, তো তোরা না বুঝে, বুঝিস নাই?
হ
খুব সাবধানে মুসিটি পারে না, খালি ভর্তা বানায় খাবো।
ওই গাছ তো খুব বাড়ছে না, ওগো বাড়ির পিছন সাইডে।
তাহলে তেল তো ভালো হয়েছে তাহলে, আর থাক গা, তারপরও সমস্যা নাই, খুব সাবধান থাকতে হইব, কেউ যেন না দেখে, কেউ যেন টের না পায়।
আরে খারবান চাচা যদি দেখালে তো
আয় এই খারা, এটা কেরা?
ও ঝিঝির কাকা।
কথার মধ্যে কথা হইলো কি, আসলে যে কিপটার কিপটা সামান্য মুসি খাবো বলে আনে, এর লিগে পাহারা দাঁড়াচ্ছে। আচ্ছা যেহেতু ঘুমাইছে তোর থাক, আমি মুসি বাইরে তাড়াতাড়ি করে নিয়ে আইতেছি, শব্দ করিস না।
যা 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 যা, আমরা পাহারা দে যা।
একটু বাড়ি করে রে। ওই বড় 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 এই এই
কি হইছে?
ভাই গাছের মুসিবত নিয়ে গেছে গা।
হ্যাঁ কও কি গাছের মুসুর তো সামনে গেছে গা।
ও ও
এই ভাই তুমি কামটা কি করছো? হ্যাঁ তোমার পাহাড়ে দেব না থিয়ে গেছি,
আর আমি গোমায় বসলাম, আমি গোমের তালে দৌড় বানিয়েছিলাম, ছুটে গেছে গা। হ্যাঁ এইদিকে গেছে।
কি দিয়ে গেছে ভাই?
ও
তাতে চলো, ও সব ধরে আজকে বাইন্দা মারমু।
ও
চলো চলো চলো।
ও বাবা বাবা ও আরে গেছে চোখে দেখে চল চল আহ
ভাই ভাই চলো, ওকে ধরতে হবে।
ও আহ ধর ধর।
আহ আহ আহ
কি ব্যাপার, কি চান এখানে?
আরে কি চাই মানে? আমার ছেলে দেখছেন, আমি আমার ছেলেরে খুঁজতেছি।
এই আমার বাগানে কলা নেওয়ার ইচ্ছা নাকি?
দূর, কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন? আমি আমার ছেলেরে খুঁজতেছি, ওরে পাইতেছি না, তার জন্য আমি আইছি খুঁজতে। আমার ছেলে কি দেখছেন সেটা বলেন।
আমি তো দেখি নাই, দেখলে পরে তো আমি তো ধরে শেষতাম। আমার কাঁঠাল গাছে সব মুসি পাইরে নিয়ে গেছে গা তোমার পোলায়। আর এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার কলা জানি না নিয়ে পারে, আমি পাহারা দিতেছি হেনিকা কলা গাছ।
আচ্ছা ঠিক আছে, আপনার কলা গাছ আপনি পাহারা দেন, আমি আমার ছেলে খুঁজি।
কয়ে দিও আমার গাছের কলা জানি ছিড়বার না হে।
আহ হ্যাঁ বয় নে বয়। আরে বড় বয়, কথা হইলো এই মুসি আনছিস না?
হ্যাঁ।
যাক এড়ি দেবো,
ওই এই কয়েকটা মুচি দিয়ে কি হবো? যেডি পাইছস না সেটাই তোর ভাগ্য, ধরতে পারলে তোর খবর ছিল। এখন এটা দিয়ে কষ্ট মষ্ট করে বানায় খা।
আর এড়ি দিয়ে এসে খা, ঠিক আছে? এড়ি দিয়ে খা, পরে দেখা যাবো নি। আচ্ছা শোন, এই যে এগুলা যে এই যে বডি টডি, তারপরে প্লেট, তারপরে আর কত রকমের মশলা, এগুলো তো লাগবে নাকি?
হ্যাঁ, শিল লাগবো, পাটা লাগবো।
আচ্ছা চল যাই, আমাকে বাড়িতে ব্যাকি আছে, তোরা সবটি মিলানো।
এই চাষি যদি ধরতে পারে বানবো।
আরে বানবো না, ধরতেই পারবো না, আস্তে আস্তে যাবনি নো।
হ্যাঁ, আর ধরলে ঘুম এটা আমগো কাছে।
কি ব্যাপার,
এই কাকা, এই খারান,
হ্যাঁ খারান, ও ও
কি হয়েছে?
এই
আমনের পোলা আঙ্গ কাঁঠালের মুচি চুরি করে নিয়ে পড়ছে, হাতে নাতে ধরে আলাইছিলাম পড়াই। শুনেন, আমি জরিমানা ছিলাম পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হইব।
এই একটা মুসি না হয়ে পারছে, তাই পাঁচ হাজার টাকা লাগবো কেন?
একটা মুচি নাকি?
এই কাকা, আপনি কি করেন? হ্যাঁ, ওই মুসি বড় হইলে কাঁঠাল হইতো বুঝছেন, একটা কাঁঠালের দাম তখন হইতো হলো পাঁচশো টাকা ছয়শো টাকা। আপনি বললাম মুসি সব ছিঁড়ে নিয়ে পড়ছে।
হ্যাঁ,
একটা কাঁঠালের দাম হয়তো দুই থেকে তিনশো টাকা দিয়ে দিবনি।
পাঁচ হাজার এক টাকা কমাইলেও আমরা যাবো না।
হ কাকা, পাঁচ হাজার টাকাই দিতে হবো, নাই আমরা এই জায়গার থেকে একটু কম নড়বো না।
হ্যাঁ
থাকবি না যা, আমি বরঞ্চ দুই তিনশো টাকার উপরে এক টাকাও দিতে পারবো না।
হ্যাঁ,
গেলে যা, না গেলে থাক।
এই জিদির ভাই, কাকা কয় কি, আপনি যদি বেশি করেন তাহলে চেয়ারম্যান মেম্বার হে কাছে বিচার দিমু।
ও তুই আমার চেয়ারম্যান মেম্বারে ভয় দেস নাকি? শোন, আমি এক টাকাও বেশি দিতে পারবো না, নিস তিনশো টাকা নিয়ে নিস।
আর চল চেয়ারম্যানের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, পরে দিয়ে কিছু হয় আবার আঙ্গ দোষ দেন না।
হ্যাঁ চল।
ঠিক আছে, তোকে দোষ দিব না, যা যা, কয় টাকা আমার কাছে আদায় করে নিতে পারিস নিস।
তাড়াতাড়ি কর। আরে চাচি আই বললে সর্বনাশ, তাড়াতাড়ি কর।
এখানে কি করস? হাতে কি দেখি?
হাতে আবার কি থাকবো? হাতে কিছুই নাই।
দেখাবি না?
না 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 না, দেখাইতেছি।
কি রে, এতগুলো কাঁঠালের মুচি দিহান কো
দিহান দিহান দেখছ যে দিহান ঘরের ভিতরে মশলা আনতাছে।
মশলা আনতেছে, খাওয়াইতেছে, জন্মের খাওয়ান খাওয়া।
ওরে বাবা রে, দিহান ফেসে গেছে, এবার আমি বলাই।
এত বিচার হইব কে তোমার নামে? হ্যাঁ কি তুমি কি করছো?
আরে মা, আমি কি করছি?
হ্যাঁ, সবার গাছে কাঁঠালের মুচি খাইয়া শেষ করো, হ্যাঁ, আর বিচার রাখে আমার কাছে অন্যায় করো তুমি, আর বিচার রাখে আমার কাছে। হ্যাঁ, তোরা কি তোরা এত বুঝান বুঝাইছি যে কারো গাছে কাঁঠালের মুচি খাবি না, হ্যাঁ খাস কে? হ্যাঁ
আরে মা আর কই না, আসলে আসলে দরকার আছে, আমি যাইতাছি। হ্যাঁ
দরকার আসলে। হ্যাঁ তোরে কি করবো, তোরা আত্ম বাইন্দা নিয়ে এখন।
আরে মা, আরে আরে কই না যাও। এই
যা যা, সমস্যা নাই কে, রাইতে তো আইতে হইব, রাইতে কই থাকবা? হ্যাঁ, বাইতে ঠিক আইতে হইব, ভাত আর দেব না, ঘরেও তুলবো না কইয়া দিলাম।
কি রে তুই বলাই পড়ছিলি কি? হ্যাঁ
ওই মুসি ভর্তা খাবার যায় চাচির হাতে মরবো কেডা? হ্যাঁ, আর আমি মিমরেও করার সময় পাই নাই, তাই মিমরে রাইখা আয়া পড়ছি।
আরে কি একটা ঝামেলা হইলো না কসে। হ্যাঁ আম্মা কইছে যে আমার আর বাড়িতে ঢুকতে দিব না, খাওয়া দাওয়া ব্যাগ কিছু বন্ধ। এখন কি করবো ক? এই মুসিবতটা খাবার আয় না, আবার সবকিছু হারাইলাম।
এই তুই কি এটা জানোস, বিকল্প আর ঝিরঝির মিলা তোর বাপের কাছে পাঁচ হাজার টাকা জরিমানা চাইছে।
কি কস? আমার বাবা আবার আরো বেদামো, এখন আমি বাড়িতে যেতে পারবো না।
তাও সেই লেভেলের মায়ের মায়ের ভরে তোরে।
আরে তোরা যাচ্ছেন দিকা, আমার মাথা মাথা কাজ করতেছে না, যাই দে যা।
হ যাইতাছি, কিন্তু যাওয়ার আগে তোরা একটা কথা কয়া যায়, এসব মুসি ভর্তা তুলসী ভর্তা এসব খাওয়া ঠিক না রে। আমি এখন থেকে চুরি করে আর কোনো কিছু খামো না।
হ্যাঁ ঠিক হয়েছিস, আমিও জীবন আর এরকম করব না। তোরা যা, আর দেখি আব্বারে বোঝাই টুঝাই কিছু করা যায় নাকি, যা।
ঠিক আছে, তুই সাবধানে থাকিস।
আর যা যা। কিছু করি না, মাথায় নষ্ট। এই ছোট ছোট কাড়াকাল খায়া আর নিজের ক্ষতি করছি, একটু একটু কাজ করতে যা আসলে বড় ক্ষতি হয়ে গেছে গা। এখন কি করি, যাই আমারে আর আব্বারে বুঝাইতে হইব, বুঝাই দিই কোনো রকম বাড়িতে যাই।